আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় আমি হব আমার স্থপতি এর পনেরো নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো দশ পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? মানসিক চাপের বিভিন্ন পরিস্থিতিতে যে ধরনের আচরণ করে থাকি নিচে তার কিছু উদাহরণ দেওয়া আছে। দলে বসে আলোচনা করে কোনগুলো স্বাস্থ্যকর ও কোনগুলো স্বাস্থ্যকর নয় তা লিখব। পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন কাজ, নিজের সাথে ইতিবাচক কথাবার্তা বলা, বই পড়া, অপরকে অপমান করা, ছবি আঁকা, অন্যদের উপর দোষ চাপিয়ে দেওয়া, প্রতিশোধ নেওয়া, সমস্যা এড়িয়ে যাওয়া, বন্ধুদের সাথে কথা বলা, চেঁচামেচি করা, খেলাধুলা করা, প্রকৃতির সাথে সময় কাটানো, হাঁটতে যাওয়া, অতিরিক্ত ঘুমানো, গান শোনা, স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করা, মাদক সেবন করা, গভীর নিঃশ্বাস নেওয়া, শরীরচর্চা করা, অন্যের সাথে দুর্ব্যবহার করা, কম খাওয়া, অপরকে হুমকি দেওয়া, নিজের অনুভূতি প্রকাশ করা, বিভিন্ন কাজ এখানে রয়েছে, ঠিক আছে? এখানে আমাদের কাজ হচ্ছে, এখানে দেখো একটা গাছ রয়েছে, এই গাছের নিচে আমরা লিখবো এই কাজগুলোর মধ্যে কোনগুলো স্বাস্থ্যকর এবং কোনগুলো অস্বাস্থ্য অস্বাস্থ্যকর মানে স্বাস্থ্যকর নয়, সেগুলো এখানে লিখতে হবে। তো এখান থেকে আমরা চার পাঁচটা করে বাছাই করে লিখবো, জাস্ট নমুনা আর কি। তোমরা কিন্তু তোমাদের মন মতো উপর থেকে নিয়ে লিখতে পারো, ঠিক আছে? তার সঙ্গে আমরা এই ছকটা এখন পূরণ করি। প্রথমে দেবো স্বাস্থ্যকর যেগুলো, খেলাধুলা করা, প্রকৃতির সাথে সময় কাটানো, হাঁটতে যাওয়া, গভীর নিঃশ্বাস নেওয়া, শরীর চর্চা করা, এগুলো সবই হচ্ছে স্বাস্থ্যকর। আর অস্বাস্থ্যকর বা স্বাস্থ্যকর নয় যেগুলো, সেগুলো হচ্ছে কি প্রয়োজনের চেয়ে কম ঘুমানো, অতিরিক্ত ঘুমানো, মাদক সেবন করা, অতিরিক্ত খাওয়া বা কম খাওয়া এবং চেঁচামেচি করা, ঠিক আছে? তো এখানে ছকে কিন্তু আর অনেকগুলো ছিল, সেখান থেকে নিয়ে চাইলে তোমরা কিন্তু এখানে এগুলো পূরণ করতে পারবে। আমি এখানে পাঁচটা করে দিয়েছি। শিক্ষার্থীরা, আগামী পর্বে আমরা একশো বারো পৃষ্ঠায় যে ছকটা রয়েছে এই ছকটা হচ্ছে পূরণ করে দিব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ অধ্যায় একশো দশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।